হাই বন্ধুরা, ডাব্লিউবিএন স্টাডি গ্রুপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। শুরু করছি আমরা গ্রুপ স্টাডি ক্লাস। আজকে যে বিষয় নিয়ে ডিসকাস করব এটা দু হাজার তেইশ সালে লেডি কনস্টেবলের এক্সামে এই প্রশ্নগুলি এসেছিল। তো সকল বন্ধুদের কাছে একান্ত অনুরোধ করছি video টি দেখার জন্য। আচ্ছা, প্রথমে যে প্রশ্নটা আছে, মহাবলীপুরমের রথ মন্দির কোন রাজবংশের সৃষ্টি করেছে? মানে মহাবলীপুরমের যে বিখ্যাত রথ মন্দিরটি ছিল সেটা কোন রাজবংশ? চোল, পল্লব, রাষ্ট্রকূট। মহাবলীপুরম বললেই পল্লব অ্যান্সার হবে, ঠিক আছে?
পল্লব।
এই পল্লবরা দক্ষিণ ভারতে রাজত্ব করেছিল। আচ্ছা, প্রথম নরসিংহ বর্মন এটা প্রতিষ্ঠা করেছেন, ঠিক আছে, এই রথ মন্দিরটা মহাবলীপুরমের। আচ্ছা, দ্বিতীয় নম্বর হচ্ছে কোন ব্যক্তি ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করেছিলেন? ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করেছেন দাদাভাই নৌরোজি, তারপর হচ্ছে জওহরলাল নেহেরু, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এটা অ্যান্সার হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ঠিক আছে।
ব্যানার্জি।
দাদাভাই নৌরোজিকে, দাদাভাই নৌরোজি একজন নরমপন্থী দলের, কংগ্রেসের নরমপন্থী দলের একজন নেতা ছিলেন। আর জওহরলাল নেহেরু তো ভারতের মানে প্রথম প্রধানমন্ত্রী, ঠিক আছে। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় হচ্ছে কংগ্রেসের প্রথম সভাপতি, হ্যাঁ করেছিলেন।
কংগ্রেসের
আচ্ছা, তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এটা আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে করেছিল এই কনফারেন্সটা। আচ্ছা, কে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল? আমরা জানি সিপাহী বিদ্রোহ হয়েছে আঠারোশো সাতান্ন সালে, ঠিক আছে।
সাতান্ন সালে,
মানে পলাশী বিদ্রোহের একশো বছর পর সিপাহী, পলাশী যুদ্ধের একশো বছর পর সিপাহী বিদ্রোহ হয়েছে আঠারোশো সাতান্ন সালে, ঠিক আছে।
একশো বছর পর
এটা ব্যারাকপুর থেকে শুরু হয়েছিল, প্রথম শহীদ হয়েছে মঙ্গল পাণ্ডে, ঠিক আছে। যদিও অনেক ঐতিহাসিক উল্লেখ করেছে যে এটা বহরমপুর থেকে শুরু হয়েছিল, কিন্তু আক্ষরিকভাবে যেটা ওই ইতিহাসে উল্লেখ আছে সেটা হচ্ছে ব্যারাকপুর, যেটা প্রভাব বিস্তার করেছিল। এটা সিপাহীদের মধ্যে ইংরেজদের যে অসন্তোষ মনোভাব, মানে সিপাহীদের যে ছোট করা, সব দিক দিয়ে পদোন্নতি থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে অপমানজনক ব্যবহার, যার ফলে সিপাহীরা একত্রিত হয়ে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করেছে, যেটা ইতিহাসে সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। সময়টা হচ্ছে আঠেরোশো সাতান্ন সাল, ঠিক আছে। আচ্ছা, এখানে বলছে যে কে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, আচ্ছা, নানা সাহেব, তাতিয়া টোপি, এটা হবে নানা সাহেব, ঠিক আছে।
তাতিয়া টোপি,
যেমন ঝাঁসি, ঝাঁসির ঝাঁসির জন্য নেতৃত্ব দিয়েছেন লক্ষ্মীবাই, ঠিক আছে।
লক্ষ্মীবাই,
সালটা হচ্ছে আঠেরোশো ছাপ্পান্ন থেকে সাতান্ন, তাই তো? মানে সময়কালটা সাতান্ন থেকে শুরু হয়েছিল, আঠেরোশো সাতান্ন। আচ্ছা, আর এই সিপাহী বিদ্রোহ ছিল সেই সময়ের সেই বছরের সর্বশ্রেষ্ঠ বিদ্রোহ। তার হ্যাঁ, এটা মহাবিদ্রোহ নামেও পরিচিত, কারণ গোটা দেশ জুড়ে হয়েছিল।
মহাবিদ্রোহ
যেমন ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তাতিয়া, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তাতিয়া টুপি, ঠিক আছে, নানা সাহেব, এই অনেক অনেক, ঠিক আছে, ওই দ্বিতীয় বাহাদুর শাহ, অনেককেই ভারতবর্ষের মানে সব জায়গা থেকেই, মানে তখন তো ভারতবর্ষ অখণ্ড ভারতবর্ষ ছিল, সব জায়গা থেকেই তাদের নেতাবিন্দুগণ মানে এই বিদ্রোহে অংশগ্রহণ করেছে। তবে এক একজনের, যদিও এই বিদ্রোহ শেষ পর্যন্ত সফল হয়নি, কারণ এক একজনের উদ্দেশ্য এক এক রকম ছিল। যেমন ঝাঁসি রানী, তাতিয়া টোপি, লক্ষ্মী, এই নানা সাহেব, এদের সব উদ্দেশ্য ছিল তাদের সাম্রাজ্যকে রক্ষা করার জন্য, ঠিক আছে, সাম্রাজ্য রক্ষা করার জন্য তারা বিদ্রোহ ঘোষণা করেছিল, ঠিক আছে। বিশেষ করে ইংরেজদের প্রতি তাদের, ইংরেজরাকে দেশ থেকে তাড়াবো এরকম মনোযোগ ছিল না, তাদের নিজস্ব সাম্রাজ্য যাতে ইংরেজরা ভাগ বসা না বসাতে পারে, ঠিক আছে। কারণ এই ঝাঁসি রানী, নানা সাহেব, তাতিয়া টোপি এরা ছিল এক একটা ভূখণ্ডের সম্রাট, ঠিক আছে। ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? এটা সবাই জানে, doctor Doctor B R আম্বেদকরকে, ঠিক আছে।
Doctor B R Ambedkar.
কারণ ইংরেজরা ভারত ভারতীয়দের প্রতি ভর্ৎসনা করেছিল যে ভারতীয়রা কোনোদিনও একটা সংবিধান তৈরি করতে পারবে না, কিন্তু ডক্টর বি আর আম্বেদকর এই সংবিধান তৈরি করে দিয়েছিল, ঠিক আছে। এটা প্রায় দু বছর এগারো মাস উনত্রিশ, হ্যাঁ এরকম সময় লেগেছিল এই সংবিধানটা তৈরি করতে।
আঠারো দিন।
তাহলে সংবিধানের জনক হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর।
আম্বেদকর।
এখানে বলছে নেক্সট প্রশ্ন, নিচের কোনটি সবচেয়ে উৎকৃষ্ট কয়লার উদাহরণ? আসলে এখানে এই এই মানে এই যে এক্সামে অনেক প্রশ্ন এসেছিল, সব প্রশ্ন আমরা ডিসকাস করছি না, যেহেতু video ছোট করি, কাজে আমাদের মনে হয়েছে যে প্রশ্নগুলি অন্যান্য এক্সামে বিভিন্ন এক্সামে যেগুলো রিপিট হয়েছে বেশি, সেই প্রশ্নগুলোই ডিটেলস ডিসকাস করছি। এখানে অনেক প্রশ্ন আছে, এ টু জেড প্রশ্ন ডিসকাস করছি না video র মাধ্যমে। আচ্ছা, এটা হচ্ছে যে নেক্সট প্রশ্ন হচ্ছে যে নিচের কোনটি সবচেয়ে উৎকৃষ্ট কয়লার উদাহরণ? অ্যানথ্রাসাইট, লিগনাইট, পিট।
অ্যানথ্রাসাইট।
হ্যাঁ, কারণ উৎকৃষ্ট, সবথেকে উৎকৃষ্ট কয়লা হতে গেলে তাকে কার্বনের পরিমাণ বেশি থাকতে হবে, কয়লার মধ্যে কার্বনের পরিমাণ বেশি থাকতে হবে। এতে অ্যানথ্রাসাইটের মধ্যে আশি থেকে নব্বই শতাংশ থাকে কার্বন, যার জন্য সবথেকে বেশি উৎকৃষ্ট কয়লা বলা হয় অ্যানথ্রাসাইটকে, ঠিক আছে। এছাড়া বিটুমিনাস আছে, লিগ আছে, কয়লা তিনটে, অ্যানথ্রাসাইট, বিটুমিনাস আর লিগ। আমাদের ভারতবর্ষে যে কয়লাটি সবথেকে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে বিটুমিনাস, ঠিক আছে। আচ্ছা, ক্ষেত্রী খনিটি কোন ধাতু উত্তোলনের জন্য ব্যবহার করা হয়? তামা, তামা, হ্যাঁ।
তামা।
আর এই ক্ষেত্রে অবস্থিত কোথায়? রাজস্থানে। রাজস্থান, রাজস্থানের রাজধানী কোথায়? জয়পুর, ঠিক আছে।
জয়পুর।
রাজস্থান হচ্ছে ভারতের উত্তরে অবস্থিত একটা বৃহত্তম শহর, এই রাজ্য, তাই তো? আমাদের ভারতবর্ষের সব থেকে বড় রাজ্য আয়তনের দিক দিয়ে সেটা হচ্ছে রাজস্থান, আর জনসংখ্যার দিক দিয়ে যদি বিচার করা হয় তাহলে উত্তরপ্রদেশ, ঠিক আছে। রাজস্থানের রাজধানী জয়পুর, রাজস্থানে থর মরুভূমি অবস্থিত, ঠিক আছে।
হুম।
আচ্ছা, ইমপিচ নেক্সট প্রশ্ন, ইমপিচমেন্ট ইমপিচ ইমপিচমেন্টের মাধ্যমে নিচের কোনো ব্যক্তিকে তার পদ থেকে সরানো যেতে পারে?
রাষ্ট্রপতিকে।
রাইট, এটা কিন্তু এইটা পুলিশের পরীক্ষায় এসেছিলো দু হাজার কুড়ি সালে পুলিশের পরীক্ষায়, ঠিক আছে। এটা এক্স, আবার এটা তো কলকাতা পুলিশের, মানে কলকাতা পুলিশ নয়, এটা লেডি কনস্টেবলের এক্সামের প্রশ্ন।
মানে ভারতের সংবিধানে একষট্টি নম্বর ধারায় রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে অপসারণ করা যেতে পারে, ঠিক আছে। মানে রাষ্ট্রপতির তো কার্যকাল মেয়াদ পাঁচ বছর, কিন্তু যদি কোনো রকম অসন্তোষমূলক কাজ করে থাকে তার জন্য সংবিধানের একষট্টি নম্বর ধারায় ইমপিচমেন্ট পদ্ধতির মধ্য দিয়ে রাষ্ট্রপতিকে পদচ্যুত করে তার জায়গায় মানে ছ মাসের মতো উপরাষ্ট্রপতিকে রাখা যেতে পারে, ঠিক আছে।
হুম।
আচ্ছা, প্রতি বছর লোকসভায় কে বাজেট পেশ করেন? প্রতি বছর লোকসভায় কে বাজেট পেশ করেন? প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, স্পিকার, স্বরাষ্ট্রমন্ত্রী।
অর্থমন্ত্রী।
অর্থমন্ত্রী, ঠিক আছে। এটা সংবিধানের একশো বারো নম্বর ধারায় বার্ষিক আর্থিক বিষয় নিয়ে ডিসকাস করা আছে, আর সংবিধানের একশো দশ নম্বর ধারায় অর্থ সংক্রান্ত বিল নিয়ে ভারতের সংবিধানের ডিটেলস উল্লেখ আছে, ঠিক আছে। যে সংবিধানের একশো দশ নম্বর এই ধারাগুলো মুখস্থ করতে হবে যে কোন ধারায় কি উল্লেখ আছে। যেমন চোদ্দো চোদ্দো নম্বর ধারায় সাম্যের অধিকার, উনিশ সতেরো নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণ, শিক্ষা শোষণের বিরুদ্ধে অধিকার উনিশ নম্বর ধারায়, পঁচিশ নম্বর ধারায় ধর্মনিরপেক্ষ, ঠিক আছে। এই যে সংবিধানের এক একটা মানে ধারা আছে তার বর্ণনা আছে, যেগুলো ইম্পর্টেন্ট মানে ধারার বিষয় সেগুলো একটু পড়তে হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের বিচারপতি অবসর গ্রহণের বয়স কত? পঁয়ষট্টি বা পঁয়ষট্টি বছর, পঁয়ষট্টি বছর সুপ্রিম কোর্টের অবসরের।
পঁয়ষট্টি বছর।
হ্যাঁ, আর একশো চব্বিশ নম্বর ধারায় সুপ্রিম কোর্টের গঠন সম্পর্কে বিস্তারিত উল্লেখ আছে, ঠিক আছে। সুপ্রিম কোর্টের সাধারণত একজন বিচারপতি থাকে প্রধান, আর বাকি পঁচিশ জন অন্যান্য বিচারপতি থাকে, ঠিক আছে। আর সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স পঁয়ষট্টি, আর হাইকোর্টের ক্ষেত্রে
বাষট্টি।
বাষট্টি বছর।
বাষট্টি বছর, ঠিক আছে। আচ্ছা, প্রত্যেক ক্রিয়া সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে বা বিপরীত প্রতিক্রিয়া থাকে, এটি নিউটনের কোন সূত্র গঠিত? প্রথম তৃতীয় তৃতীয় সূত্রে বলা হয়েছে যে প্রত্যেক ক্রিয়া সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। নিউটনের প্রথম সূত্রে জাড্য বা বলের সম্পর্কে, জড়তা সম্পর্কে ডিটেলস উল্লেখ আছে, যে বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে আর গতিশীল বস্তু চিরকাল গতিশীল অবস্থায় থাকবে, এটা নিউটনের মানে প্রথম গতিসূত্রে উল্লেখ আছে। আর তৃতীয় গতিসূত্রে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তা নিউটনের তৃতীয় সূত্রটা খুবই ইম্পর্টেন্ট, তৃতীয় সূত্র, প্রথম সূত্র আর দ্বিতীয় সূত্র, ঠিক আছে, এগুলো একটু পড়তে হবে। আচ্ছা, কোষের সুসাইড ব্যাগ কোন অঙ্গাণুকে বলা হয়? কোষের সুসাইড ব্যাগ, এখানে সেন্ট্রোজোম, মাই মাইকোন্ডিয়া, রাইবোজোম, লাইসোজোম, লাইসোজোমকে, ঠিক আছে, লাইসোজোমকে বলা হয় সুসাইড ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, শ্বাসমূল নিচের কোন উদ্ভিদে দেখা যায়? আমরা আমরা জানি যে সুন্দরবনের যে ধারে যে গাছগুলো দেখতে পাওয়া যায় সেগুলোর সবার শ্বাসমূল থাকে, মানে ওখানকার জল লবণাক্ত এত এই যে ওখানে মানে গাছের উপর দিয়ে শ্বাস নেওয়ার জন্য মানে শিকড় বের হয়ে যায়। তা এখানে প্রশ্নটা বলেছে যে শ্বাসমূল দেখা নিচের কোন উদ্ভিদে দেখা যায়? অপশন হচ্ছে সুন্দরী, সুন্দরী তো শ্বাসমূল থাকেই। আচ্ছা, দেখা যায় না, শ্বাসমূল দেখা যায় না, প্রশ্নটা বলছে যে শ্বাসমূল দেখা যায় না কোন উদ্ভিদের? সুন্দরী, গেওয়া, কচুরিপানা, গরান।
কচুরি পানা।
অবশ্যই কচুরিপানা, ঠিক আছে। কচুরিপানার শ্বাসমূল অপর দিকে থাকে না, আমরা দেখতে পাই নিচে থাকে, ঠিক আছে। এটাকে বলা হয় বহু বর্ষজীবী জলজ সুপুষ্পক উদ্ভিদ, ঠিক আছে। সুপুষ্পক মানে ওই কচুরিপানার ফুল যে হয় ওই জন্য সুপুষ্পক, ঠিক আছে। আর বহু বহু এখানে কি বলছে যে বহু বর্ষজীবী উদ্ভিদ, ঠিক আছে। আর বাকি যেগুলো আছে এখানে সুন্দরী, তারপরে গরান, গেওয়া, এই এইগুলোতে মানে শ্বাসমূল থাকে, ঠিক আছে। আচ্ছা, থাইরক্সিন হরমোন, থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে খরিত হয়? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পিটুটারি, তারপর হচ্ছে thyroid, pituitary.
pituitary pituitary
Pituitary আমাদের পিটুটারি একটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, ঠিক আছে, মাথার মধ্যে থাকে, হ্যাঁ মস্তিষ্কে থাকে, ঠিক আছে।
মস্তিষ্কে থাকে।
আর এখানে মস্তিষ্কের যে হাই হাইপোথ্যালামিয়া, থ্যালামাসের ওই নিম্ন অংশে থাকে, ঠিক আছে। আর এই মানে থাইরক্সিন হরমোনের একটা গুণ আছে, থাইরক্সিন হরমোন মানে অতিরিক্ত ক্ষরণে, অধিক ক্ষরণে মানুষের হাইট বৃদ্ধি হয়, যে উচ্চতা বৃদ্ধির, প্রত্যেক মানুষের যে উচ্চতা বৃদ্ধির পেছনে থাইরক্সিন হরমোনের অবদান আছে, ঠিক আছে। বা কারোর হাইট কমে যায়, বামনত্ব হয়, এর পেছনেও থাইরক্সিন হরমোনের মানে ইয়ে আছে, অবদান আছে, ঠিক আছে। আর এটা কোথা থেকে ক্ষরিত হয়? পিটুটারি গ্ল্যান্ড থেকে, ঠিক আছে। আচ্ছা, এখানে বলছে নিচের কোনটি ভূনিম্নস্থ কাণ্ডের উদাহরণ নয়? আলু, ওল, ফুলকপি, আদা। অবশ্যই ফুলকপি হবে।
ফুলকপি হবে।
হ্যাঁ, বলছে কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম calciferol? Calciferol vitamin A, vitamin A তো হবেই না, কারণ এ এর বিজ্ঞানসম্মত রেটিনল নাকি এর এর হ্যাঁ, ভিটামিন কে, ভিটামিন ডি, এটা ডি হবে ভিটামিন, ঠিক আছে।
হুম, রেটিনল।
কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ক্যালসিফেরল? আর ভিটামিন সি এর অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে।
Ascorbic acid.
আর ডি এর, ভিটামিন ডি এর অভাবে যে রোগগুলো হয়, যেমন বাচ্চাদের হয় রিকেট, ঠিক আছে, আর বড়দের হয় অস্টি অস্টিওম্যালেসিয়া, কি বললাম?
Cat.
বড়দের হয় অস্টিওম্যালেসিয়া আর ছোটদের হয় Rickets.
Osteomalacia. Ricket.
মানে বড়দের অনেকের হাড় ক্ষয় হয়ে যায়, ঠিক আছে, আস্তে আস্তে হাড় ক্ষয় হতে থাকে, এটাকে বলা হয় অস্টিওম্যালেসিয়া। আর রিকেট রোগ বাচ্চাদের দেখা যায় যে হাড়গুলো বেঁকে যায়, ঠিক আছে। আচ্ছা, এই জন্য ভিটামিন ডি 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 খাওয়ার জন্য ডাক্তাররা অনেক সময় পরামর্শ দেয়। ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়, মানে কোন ভিটামিনের কি নাম, মানে রাসায়নিক নাম বা কোন ভিটামিনের অভাবে কী রোগগুলো হয়, এগুলো একটু পড়তে হবে ডিটেলস। আচ্ছা, ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাই ফাইলোকুইনিন, ফাইলোকুইনন, ঠিক আছে। আচ্ছা, এখানে বলছে কোনটি তরল ধাতু? এই প্রশ্ন অনেক সহজ এসেছিল, এই প্রশ্নটা মানে লেডি কনস্টেবল। সোডিয়াম, পারদ, রূপা আর অবশ্যই পারদ।
পারদ।
পারল হচ্ছে, পারদ এমন একটা ধাতু যেটা ধাতু নাম, বাট এটা হ্যাঁ এছাড়া গ্যালিয়াম আছে তরল ধাতু না, পারদ ছাড়াও।
তরল।
আচ্ছা, এখানে বলছে প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা কে? Mendel, Newton?
Mendel.
অবশ্যই ডারউইন হবে, ডারউইন হবে। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে ডারউইন এই নির্বাচনের মাধ্যমে ই করেছিল। আচ্ছা, এখানে বলছে যে কোটা, কোটা শহরটি, নেক্সট প্রশ্ন, কোটা শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত?
হুম।
রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। অ্যান্সার কী হবে? রাজস্থান,
রাজস্থান,
রাজস্থান।
ঠিক আছে।
চম্বল নদীর তীরে,
হুম, আচ্ছা, এটাই লাস্ট প্রশ্ন। আন্দিজ পর্বতমালা, আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে পড়ছে?
হুম।
এশিয়া, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, আফ্রিকা। আন্দিজ পর্বতমালা দক্ষিণ আমেরিকা,
এশিয়া।
দক্ষিণ আমেরিকা।
দক্ষিণ আমেরিকা, ঠিক আছে। আর এশিয়ার মধ্যে সব থেকে বড় যে মানে মরুভূমি ইয়েটা যদি বলা হয়, এই মরুভূমি না, মানে বিশ্বের মধ্যে সব থেকে বড় পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, ঠিক আছে।
সাহারা। মাউন্ট এভারেস্ট।
আর মোর সাহারা বললে ওটা আফ্রিকায় পড়ছে, আফ্রিকা মহাদেশের মধ্যে।
আফ্রিকায় বলছি।
আর যদি দেশ বলে তাহলে মিশর, মানে মিশর এমন একটা দেশ যে দেশের মধ্যে পৃথিবীর মধ্যে সব থেকে বড় নদীটা থাকে, আবার সব থেকে বড় মরুভূমিটাও থাকে, একটা সাহারা, সেটা মিশরের মধ্যে পড়ছে, আফ্রিকা আর মানে আফ্রিকা মহাদেশে আর কি। আর নীলনদ, এটাও মিশরে মধ্যে গিয়ে পাশে গিয়েছে আর কি নীলনদ, ঠিক আছে। আর এটা আফ্রিকার মধ্যে পড়ছে মিশর দেশে। তো বন্ধুরা আমরা তাহলে এটা আন্দিজ পর্বতমালার অ্যান্সারটা কী হলো?
দক্ষিণ আমেরিকা।
দক্ষিণ আমেরিকা, ঠিক আছে। আচ্ছা, তো বন্ধুরা আমরা video বেশি বৃদ্ধি করি না, তো আজকে যতটা পারলাম ডিসকাস করলাম। এইভাবে আমরা গ্রুপ স্টাডি করে থাকি। আমাদের এখানে যে ফ্রেন্ডগুলো আছে আছে এখানে কেউ এসএসসির জন্য পড়াশোনা করছে, বেশিরভাগ জনই এসএসসির জন্য, তাছাড়াও তার সঙ্গে সঙ্গে রাজ্যে যে গ্রুপ ডি, গ্রুপ সি, তারপরে food si, ক্লার্কশিপ, তারপর আপকামিং যে ভ্যাকেন্সিগুলো আসছে, বিশেষ করে পুলিশের, কলকাতা পুলিশ, wbp police, সেই সব পুলিশের জন্য আমরা প্রিপারেশনগুলো এইভাবে নিয়ে থাকি। তো সকল বন্ধুদের কাছে একান্ত অনুরোধ করছি আমাদের ভিডিওটি দেখার জন্য, ঠিক আছে। যদি আমাদের এই গ্রুপ স্টাডি, গ্রুপ ডিসকাসগুলি ভালো লেগে থাকে তাহলে সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।